দর্শক, সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি মেডিভয়েসের বিশেষ আয়োজন মেডিভয়েস নিউজরুমে। মেডিভয়েস নিউজরুমে স্বাস্থ্য খাতের চলমান গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। দর্শক, বেশ কিছুদিন ধরে স্বাস্থ্য খাত বেশ অস্থির সময় পার করছে। দাবি দাওয়া, রাজপথ এসবই চলছে স্বাস্থ্য খাতে। সব মিলিয়ে কিছু দাবি দাওয়া পূরণ হচ্ছে, কিছু সমস্যার সমাধান হচ্ছে, কিন্তু নতুন নতুন সমস্যা, নতুন নতুন সংকট আমরা স্বাস্থ্য খাতে বেশ কিছুদিন ধরে দেখছি। এসব বিষয় নিয়েই আমরা আজকের পর্বটি সাজিয়েছি। আমাদের আজকের এই পর্বে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন দৈনিক কালবেলার নিজস্ব প্রতিবেদক মাহমুদুল হাসান। মাহমুদ ভাই, আপনাকে স্বাগত।
জনাব আব্দুর রহিম, আপনাকে এবং মেডিভয়েসকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আমাকে কথা বলবার আজকে সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা মাহমুদ ভাই, আপনি নিশ্চয়ই জানেন যে গত বুধবার হাইকোর্ট থেকে একটা আদেশ এসেছে। আদেশ বলতে হচ্ছে এক যুগের বেশি সময় ধরে একটা রিট চলমান ছিল ডাক্তার পদবি ব্যবহার সংক্রান্ত, এবং এই রিটের পাশাপাশি আরও একটি রিট গত বছর 2024 সালে করা হয়েছিল। এই দুই রিট গত বুধবার খারিজ করা হয়েছে এবং আদালতের আদেশে বলা হয়েছে যে এমবিবিএস এবং বিডিএস ডিগ্রিধারী ছাড়া অন্য কেউ ডাক্তার পদবি লিখতে পারবে না। এখানে যে বিষয়টা, ডাক্তার পদবি অন্য কেউ না লেখার যে আদেশ, এই আদেশের পর স্বাস্থ্য খাতে কোন ধরনের পরিবর্তন আসতে পারে বলে মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে এটি একটি অত্যন্ত জরুরি প্রশ্ন যে আসলে চিকিৎসক পদবি কে লিখবে কে লিখবে না। উচ্চ আদালতের প্রতি আমরা সবাই সম্মানার্থেই বলি, আদালতের এই দীর্ঘসূত্রিতা কিন্তু একটা বড় এখানে একটা কথা বলে এতদিন পর্যন্ত চললো। আপনাকে দেখলেন যে
ওই যে রিট যেটা ছিল ওটা 2013 সাল থেকে চলছিল, কিন্তু 91তম শুনানি পরে রায়ের সময় এসেছে।
হ্যাঁ 13 সাল থেকে চলতেছিল। হ্যাঁ, শামসুল হুদা তৎকালীন ছিলেন যে তাদের মেডিকেল কি বলে টেকনিক্যাল অ্যাসোসিয়েশন যেটা, ওখানকার যে তৎকালীন আহ্বায়ক ছিলেন শামসুল হুদা, উনি এটা এবং ওনার সঙ্গে আরো তৎসংশ্লিষ্ট কয়েকজন এটা করেন 2013 সালে। আপনি যে কথা বললেন 91তম বার পর্যন্ত শুনানি হলো। এখানে কিন্তু আমার যে যার যে যোগ্যতা তার জন্য সেই পথটাই খোলা রাখা উচিত। এমবিবিএস বিডিএস যিনি পাশ করলেন তার একটা বড় সিলেবাসের মধ্য দিয়ে দীর্ঘদিনের অধ্যবসায়ের পরে স্বীকৃত সার্টিফিকেটে সে চিকিৎসক হলেন। এখন আমি ডিপ্লোমা ডিগ্রিধারী, আমাকেও কেন চিকিৎসক হিসাবে এ সমাজে সাব্যস্ত হতে হবে বা পরিচিত হতে হবে? এটা তো প্রথমেই একটা বড় বৈষম্য।
কারণ আমি তো এমবিবিএস বিডিএসসি পাশ করিনি। তো এর মধ্য দিয়ে গতকালকে একটা যুগান্তকারী রায় হয়েছে গত বুধবারে, আপনি যেটা বললেন, এই যুগান্তকারী রায়ের পরে আমি মনে করি যে একটা বড় পরিবর্তন আসবে চিকিৎসা খাতে, যে আপনি আমি সাধারণ মানুষ চিকিৎসককে সেটি কিন্তু আমরা এখন চিহ্নিত বা আপনাকে বলে যে নির্দিষ্ট করতে পারবো যে তার কাছে আমি চিকিৎসক হিসেবে যেতে পারবো। কিন্তু এখানে এখনো পর্যন্ত কিন্তু একটা বাধা আছে। যেমন আপনি যেটা বলছেন যে গতকালকে রায় হয়েছে, আপনি জানেন এখানে 13 বছরের শুনানি বা 12 বছরের বেশি সময় শুনানির পরে রায় হয়েছে। এখনো কিন্তু আপিল করা তাদের জন্য সুযোগ আছে। যারা হচ্ছে হলো ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি, চাইলে তারা কিন্তু এখানে আপিল করতে পারবে। সেই ঝুঁকিটা কিন্তু এখনো পর্যন্ত আছে। আমরা কিন্তু চূড়ান্তভাবে নিষ্পত্তি এখনো আমরা হয়নি দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আপনার সঙ্গে এটার সঙ্গে যুক্ত করতে চাই, এখানে একটা ভুল মেসেজ যেতে পারে সমাজে। যেমন এই জটিলতাগুলিও নিরসন হওয়া দরকার। যেমন পশু চিকিৎসক যাদেরকে আমরা বলি, তাদের কিন্তু চিকিৎসক বা ডক্টর লিখতে কিন্তু কোনো বাধা নেই। অপর একটি রায়ে কিন্তু আপনার হোমিওপ্যাথিক চিকিৎসকদের এখনো পর্যন্ত চিকিৎসক লেখার সুযোগ আছে, হ্যাঁ লিখছেন এবং এটার সুযোগ আছে।
তারা ডাক্তার লিখছেন।
এই পুরো বিষয়টি আসলে আরো বেশি পরিষ্কার এবং মানে জাতির সামনে স্বচ্ছ হওয়া উচিত। এবং চিকিৎসকদের এমবিবিএস বিডিএস কোর্সেরও যে চিকিৎসক, তাদের জন্য সম্মানজনক এই জায়গাগুলোকে আরো পরিষ্কার করা উচিত।
আচ্ছা, এখানে যে বিষয়টা, যারা ডিএমএফ ডিগ্রিধারী, ম্যাথস থেকে পড়াশোনা করার পরে পরবর্তীতে তারা ডাক্তার লিখছেন, লিখতে চাচ্ছেন, এতদিন ধরে লিখে আসছেন, তারা যখন ডাক্তার পদবিটা লেখেন তখন সংকটটা, সমস্যাটা আসলে কোথায় থাকে, কি জন্য এই মানে বিষয়টা আসলে কেন উঠে আসে?
হুম হুম আচ্ছা, হ্যাঁ আসলে ধন্যবাদ আপনাকে ভাই, একটা ভালো জিনিস, এটা খুবই কিন্তু আগ্রহ এবং এটা আমাকে অনেকেই এই জিনিসটা জানতে চেয়েছেন ব্যক্তিগতভাবে যে আসলে সমস্যাটা কোথায়, যে ডক্টর লিখতেই পারি, আমি লিখলাম, সমস্যা কোথায়? এখানে একটা বড় সমস্যা কি,
ওই যে বলা হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তো আছে।
হ্যাঁ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তো আছে, কিন্তু আপনাকে আমি বিষয়টা একটু স্মরণ করে দিতে চাই। যারা আমাদের ম্যাটসের আছেন তারা নিশ্চয়ই জানেন সারা পৃথিবীতে কোথাও ডিপ্লোমা ডক্টর বলতে কোনো আসলে কিন্তু পদ বা জায়গা নাই। এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো যে যেমন ধরেন এমনিতেই আমরা কিন্তু কোয়াক বা ওই যে হাতুড়ে চিকিৎসকদের কিন্তু একটা বড় ভুল চিকিৎসায় কিন্তু দেখবেন প্রতিনিয়ত আপনার ইয়া হচ্ছে, রিপোর্ট হচ্ছে, বা আপনি আপনার স্বজনদের কাছে জানতে পারছেন প্রত্যন্ত অঞ্চলে প্রচুর মানুষের এখনো পর্যন্ত ভুল চিকিৎসা বা অপচিকিৎসা হচ্ছে। এটা কারা করতেছেন? এরা এই হাতুড়ে চিকিৎসকদের একটা বড় অংশ করতেছেন। এই বোঝাটা আমরা এখনো টানতেছি। এখন আপনি যখন এই যে ম্যাটসদেরকে আপনি আবার এই যে প্রেসক্রাইব করার সুযোগ দিচ্ছেন, ডক্টর হিসাবে স্বীকৃতি দিচ্ছেন সমাজে, সে কিন্তু অনায়াসে এই ধরনের ভুল চিকিৎসা কিন্তু দিয়ে যাচ্ছেন। এর মধ্যে দিয়ে আরেকটা বড় সমস্যা হচ্ছে যে চিকিৎসকদের আত্মসম্মানেও কিন্তু একটা বড় হানি বা আঘাত। আপনি ডিপ্লোমা একজন ডিপ্লোমা একজন পাশধারী ব্যক্তিকে ডক্টর বলে দিচ্ছেন, অন্যদিকে সে মাথার ঘাম পায়ে ফেলে সে এই যে নিদারুণ কষ্টের মধ্য দিয়ে এসে সে MBBS BDS পাশ করার পরে সেও ডক্টর হচ্ছেন। আবার কেউ একজন 2.50 পাওয়ার রেজাল্ট নিয়ে ডিপ্লোমা করে আপনার সমাজে ডক্টর স্বীকৃতি দিয়ে দিচ্ছেন, এটা তো আত্মসম্মানও একটা বড় আঘাত তৈরি হচ্ছে। একই সঙ্গে যেটা হচ্ছে, এখানে এখনো রানিং আমি যতটুকু জানি প্রায় অলমোস্ট 60,000-এর মতো শিক্ষার্থী এটার সঙ্গে ম্যাথসের সঙ্গে এঙ্গেজ। এরা যেটা করতেছে মফস্বলে বা প্রান্তিকে নিজেরা এখন একটা হসপিটাল খুলে দিচ্ছে, নিজেরা সেখানে অনেক সময় MBBS ডক্টরদেরকে নিচ্ছে, তারাও অনেক সময় নিগৃহীত হচ্ছেন, এটা তার আত্মসম্মানে আরো বেশি লাগছে। সবচেয়ে বড় যে কারণটা হচ্ছে, আমি আপনাকে আরেকটু নক করতে চাই, সেটা হলো অ্যান্টিবায়োটিক যে রেজিস্ট্যান্স হচ্ছে, এটা একটা বড় কারণ কিন্তু ডিগ্রিহীন মানুষ ডক্টর দাবি করার পরে প্রেসক্রাইব করা, এইটা একটা বড় সমস্যা। আমি মনে করি যে এই অন্যদেরকে চিকিৎসক লেখার সুযোগ দিলে এটা বাড়তেছে।
আপনি খুব সুন্দরভাবে চমৎকারভাবে বলছিলেন। আমাদের মনে হয় যে যার যতটুকু সীমা পরিসীমা তার মধ্যেই থাকা প্রয়োজন,
অবশ্যই অবশ্যই যা যোগ্যতা অনুযায়ী সম্মানিত হওয়া উচিত।
সেটাই ঠিক আছে। এখন এখানে আরেকটা বিষয় যে চিকিৎসকদের এই যে রায়ের বিষয়টা, এটা নিষ্পত্তির কথা বলা হচ্ছিল, চিকিৎসকরা ৫ দফা দাবি জানিয়েছিলেন, তার মধ্যে প্রথম দফা ছিল এটা।
হুম
কিন্তু এরপর আমরা দেখলাম যে এই দাবিটা মেনে নেওয়ার পরেও, মানে নিষ্পত্তি হয়ে যাওয়ার পরেও আদালত থেকে চিকিৎসকরা কিন্তু মাঠ ছাড়েন নাই।
হুম হুম
তো এই যে চিকিৎসকরা মাঠ ছাড়ছেন না, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা কেন হলো?
হুম
চিকিৎসা খাতে এই সমস্যাটা কেন দাঁড়ালো আসলে?
আসলে হ্যাঁ
ডাক্তাররা তাদের পেশা ছেড়ে দিয়ে, প্র্যাকটিস ছেড়ে দিয়ে রাজপথে থাকছেন সারাদিন সারা রাত।
হ্যাঁ, আসলে এটা কিন্তু হচ্ছে জরুরি যে সমস্ত পেশা আমাদের দেশে আছে, যেমন ধরেন চিকিৎসক, পুলিশ বলেন বা আইন শৃঙ্খলা বাহিনী, গণমাধ্যম কর্মীদেরকে যদি আপনি ধরেন, ফায়ার সার্ভিস, এদের দাবি দেওয়ার জন্য মাঠে আসারই তো আমি মনে করি যে কোনো সুযোগ দেওয়া উচিত নয়। তাদের যে সমস্যাগুলো, আপনাকে তো সেটা রাষ্ট্রের দায়িত্ব নিয়ে সেই সমস্ত সমস্যাগুলোকে সমাধান করা উচিত। আর এখানে হ্যাঁ, চিকিৎসকরাও কিন্তু যে মাঠে চলে আসাতে কিন্তু অনেক বড় ধরনের ক্রাইসিসও তৈরি হয়েছে, কিন্তু আমরা সেই আলোচনাটাও হয়তো বা করছি না এখন। কিন্তু যেই বিষয়টাকে আপনি তুললেন, যেখানে চিকিৎসকদের যে পাঁচ দফা যে আপনি দাবির কথা বলছেন, একটি দাবিও তো অযৌক্তিক কিছু নয়। সে তার সুরক্ষা চান, স্বাস্থ্যসেবা এবং সুরক্ষা যে আইন তারা, বা চিকিৎসক সুরক্ষা আইন যে আইনের কথা বলছেন, সেই আইনটা তো অযৌক্তিক কিছু নয়। এটা তো সমাজে দরকার। আমি একজন রোগী হিসেবে আমার জানার অধিকার আছে আমাকে কি ধরনের চিকিৎসা কেন দেওয়া হয়েছে, এটার ভুল কি হয়েছে কিনা, আমি ভুল হলে কি ধরনের পানিশমেন্টের জন্য আমি আবেদন করতে পারবো, এটা তো দরকার সুনির্দিষ্টভাবে। একজন চিকিৎসক তার কেন কর্মক্ষেত্রে আক্রমণের শিকার হবে? আপনি তারা বলতেছে যে মেডিকেল টেকনিক্যাল হ্যাঁ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল যেগুলা ম্যাটস, এই প্রতিষ্ঠানগুলো বন্ধ করার কথা তারা বলা হচ্ছে। যেই ছেলেটাকে আপনি কোনো ফিউচারের কোনো ধরনের জব সেক্টর আপনি ক্রিয়েট করতে পারেননি বা তারে হতাশার মধ্যে ফেলে দিচ্ছেন এই ম্যাটসে পড়ানোর মধ্যে দিয়ে, তার জন্য আপনি কোনো সম্মানজনক পদ রাখতে পারেননি রাষ্ট্র, তাকে নতুন করে তো আসলে আমি মনে করি পড়ানোর খুব বেশি জরুরি বা দরকার কিছু নয়। তো এরপর এটা তারা দাবি করছে, তারা দাবি করছে মানহীন মেডিকেল কলেজগুলো বন্ধ করে দেওয়া। এটা তো রাষ্ট্রের দায়িত্ব, কেন আজকে ডক্টরদের কথা বলতে হবে যে আপনি ইয়া বন্ধ করে দেন, মানহীন মেডিকেল কলেজগুলোকে বন্ধ করে দেন? আমি তো বাণিজ্য করতে দিতে পারি না, হাতুড়ে ডাক্তার বানাতে পারি না এই সমস্ত মানহীন শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে। তারপর তারা বলছেন যে অন্তত জরুরি ভিত্তিতে চিকিৎসক নিয়োগ দিতে 10,000-এর মতো করে প্রতি 10,000 নিয়োগ দিতে বলছে, এবং তারা প্রতি বছর 4-5 হাজার করে নিয়োগ দেওয়ার কথা বলতেছেন। এটা তো দরকার। আমাদের তো WHO guideline অনুযায়ী যে চিকিৎসক দরকার সেটা তো আমাদের নাই। আমাদের এত বড় একটা জনসংখ্যার দেশ, এটা দরকার। আমি মনে করি চিকিৎসকদের সামগ্রিকভাবে যে সমস্ত দাবি, এই দাবিগুলো যৌক্তিক এবং এই দাবিগুলো রাষ্ট্রের উচিত মেনে নেওয়া এবং এই দাবিগুলো এইভাবে চিকিৎসকদের জন্য অধিকারগুলোকে নিশ্চিত করা যাতে চিকিৎসকদের আর মাঠে নেমে না আসতে হয়। তবে চিকিৎসকদেরও একটি সামগ্রিকভাবে নাগরিক হিসাবে আমাদের দেখতে হবে যে রাষ্ট্রের এই মুহূর্তে কি কি করার মতো সক্ষমতা আছে, সেই আলোকে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় পর্যন্ত এই মেসেজটা পৌঁছে দেওয়া, তবে রোগীরা যেন ভোগান্তির শিকার না হয়।
আচ্ছা, কিছুদিন আগে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা নির্দেশনা এসেছে, হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সব ধরনের দপ্তরে, সর্বস্তরের দপ্তরে যেসব কর্মকর্তা কর্মচারী আছেন তারা যেন তামাক কোম্পানির সাথে, মানে তামাক কোম্পানির থেকে সুবিধা গ্রহণ তো থেকে শুরু করে নিয়ে একেবারে তামাক কোম্পানির সাথে যে কোনো ধরনের সম্পর্ক যেন না রাখে, এ ধরনের একটা নিষেধাজ্ঞা দিয়ে নির্দেশনা দেয়া হয়েছে।
হুম হুম নির্দেশনা দিয়েছে।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের ক্ষেত্রে এই বা স্বাস্থ্যের ক্ষেত্রে এইটা কতটুকু ইতিবাচক হতে পারে এই সিদ্ধান্তটা, কি মনে করেন?
ধন্যবাদ। আসলে রাষ্ট্র যেখানে নিজেই মালিকানায় সেখানে আঁকড়ে ধরে আছে, সেখানে রাষ্ট্রের কর্মচারীদেরকে এই ধরনের নির্দেশনা দেওয়া অনেকাংশেই হচ্ছে একটি হাস্যকর একটি বিষয়। আপনি দেখেন যে আমি আজকে দেখতেছিলাম যে ইউনিলিভার বাংলাদেশে রাষ্ট্রের ইনভেস্টমেন্ট আছে হলো 10.27% এবং লিন্ডে বাংলাদেশ নামে একটি প্রতিষ্ঠান আছে, সেখানে রাষ্ট্রের ইনভেস্টমেন্ট কিন্তু অনেক বেশি, অলমোস্ট হচ্ছে আপনার 15.50-এর মতো। এই রকম ইনভেস্টমেন্ট যে সমস্ত জায়গায় রাষ্ট্রের, সেখানে রাষ্ট্র একজন দুইজন করে প্রতিনিধি দিয়ে সেই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো পরিচালনা করতেছেন। রাষ্ট্র কেন যেন তামাকের ব্যাপারে খুব আগ্রহী, সেখানে প্রায় 5, আগে এক সময় 6 জন পর্যন্ত প্রতিনিধি ছিল। এখন আপনি 6 জনের মতো 5 জনের মতো প্রতিনিধিকে রাষ্ট্রীয়ভাবে এঙ্গেজ করতেছেন মাত্র 9.46% বিজনেস দেখভাল করার জন্য বা রক্ষণাবেক্ষণ করার জন্য। তো সেখানে তো বোঝা যাচ্ছে রাষ্ট্রেরই আগ্রহ আছে, সেখানে আপনি তো আপনার কর্মচারীদেরকে বা রাষ্ট্রের কর্মীদেরকে তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এখন এখানে যুগান্তকারী একটা কাজ হয়েছে যে হ্যাঁ, রাষ্ট্র স্বীকার করছে যে তাদের কর্মীরা, স্বাস্থ্যকর্মীরা এটার সঙ্গে নানানভাবে এঙ্গেজ হচ্ছে, জড়িত হচ্ছে।
জড়িত ছিল,
এই বিজ্ঞপ্তিটি জারি করার মধ্য দিয়ে কিন্তু রাষ্ট্র এটা স্বীকার করছে এবং রাষ্ট্র সতর্ক করছে 60 দিনের মধ্যে তুমি যদি সেখান থেকে তোমাকে যদি প্রমাণ পাওয়া যায় বা তুমি এগুলো করতেছো তাহলে তোমার উপর আইনানুগ নানান ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে।
ব্যবস্থা নেওয়া হবে।
এটা যুগান্তকারী একটা কাজ হচ্ছে। কিন্তু আমাকে এই জিনিসটা নিশ্চিত করতে হবে, তামাক থেকে ট্যাক্স আসতেছে, সেই ট্যাক্স তামাক কোম্পানি দিচ্ছে না, তামাক সেবীরা দিচ্ছে এবং তামাক সেবী নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার 22,000 কোটি টাকার মতো আমি যদি বলি এখান থেকে আসতেছে, সেখানে আমার তো স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে আরো 30-32 হাজার কোটি টাকার উপরে। এগুলো বিবেচনা করে রাষ্ট্রকেও এখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় এটার জন্য আমি মনে করি কাজ করা উচিত।
এই যে রাষ্ট্রকে বেরিয়ে আসা যায় যেটা বলছেন, যে এইখানে আসলে মানে এক কথায় যদি বলে দিই, তামাক নিষিদ্ধ করতে আসলে সমস্যাটা কোথায় রাষ্ট্রের?
আসলে এই যে রাষ্ট্র এখানে দেখে বড় একটা হচ্ছে আপনার ভ্যাট ট্যাক্সের জায়গা দেখে, কিন্তু আপনি দেখেন ভ্যাট ট্যাক্সের জায়গা দেখলেই তো হবে না, আপনার জনস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আমি তো বললাম আপনাকে একটা জরিপ তথ্য যে প্রায় 22,800 কোটি টাকার মতো হলো ওখান থেকে আপনার রেভিনিউ আসে, কিন্তু আপনার জনস্বাস্থ্যে এখান থেকে ক্ষতি হচ্ছে প্রায় 32,500 সামথিং কোটি টাকার মতো। এখন এখানে রাষ্ট্র দেখে ওই নগদ অর্থটা দেখে, অথচ রাষ্ট্র কিন্তু এই টাকাটা তামাক কোম্পানির কাছ থেকে পাচ্ছে না। তামাক কোম্পানির এই যে ভ্যাট ট্যাক্সটা সরকারকে দেয়, আপনাকে আমি একটু আরেকটু জানিয়ে রাখি, অলমোস্ট 96% যে ভ্যাট বা রাজস্ব, এটা এই তামাক কোম্পানিগুলো জনগণের পকেট থেকে দেয়, আর বাকি 4% হলো তার ইনকাম ট্যাক্স দেয়। অথচ রাষ্ট্র তাকে তামাক কোম্পানিকে ফুলে ফেপে বড় করার সুযোগ দেয়। তো এই যে আপনি নিষিদ্ধের কথাটা বললেন, এই রাষ্ট্র নগদ অর্থের এই প্রলোভনে মূলত নিষিদ্ধ করার রাস্তাটা থেকে বেরিয়ে আসে। এই জায়গাটাতে আরো বেশি কঠোর হওয়া উচিত এবং তামাক পণ্য বিক্রি নিয়ন্ত্রণ করা উচিত এবং একই সঙ্গে সঙ্গে ধাপে ধাপে নিষেধের দিকে যাওয়া উচিত।
আচ্ছা, এই যে নিষেধাজ্ঞা যেটা এসেছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মীদের ক্ষেত্রে বা কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে, এটাও কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে framework convention on tobacco control FCTC, সেইটার মানে স্বাক্ষরকারী দেশ হিসেবে নির্দেশনাটা এসেছে
হ্যাঁ, FCTC 5.3-এ সম্ভবত এই।
5-3 এই ইয়েটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, সম্প্রতি একটা রাজনৈতিক দলের দ্বিতীয় প্রধান তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য খাত নিয়ে মন্তব্য করতে গিয়ে বলছিলেন যে স্বাস্থ্য খাতের যে বদলি হয়, পদায়ন হয়, এগুলো এখনো পুরনো সিস্টেমেই থেকে গেছে।
হুম
তিনি এটাকে ডিজিটালাইজেশনের কথা বলছিলেন, দাবি তুলেছিলেন। এই ডিজিটালাইজেশন যদি করা হয় তাহলে হচ্ছে যে এই যে স্বাস্থ্যকর্মীদের, চিকিৎসকদের, এদের পারফরমেন্সে কি কোনো ধরনের গুণগত পরিবর্তন বা গুণগত উন্নতি ঘটবে কিনা বা ঘটা সম্ভব কিনা?
হুম ধন্যবাদ। আসলে হ্যাঁ, এখানে ডিজিটালাইজেশনের যে কথাটা বলা হয়েছে, আপনি নিশ্চয়ই যে একটি দলের কথা বলেছেন এবং দলের দ্বিতীয় বা তৃতীয় শীর্ষ একজন ব্যক্তির কথাটা বলেছেন, উনি নিজেও একজন চিকিৎসক। আমি ওনার বক্তব্যটি খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেছি। এখন সারা পৃথিবী হচ্ছে পেপারলেস। আপনি কেন এখনো মান্দাতার সে পেপারের যুগে আপনি থাকতে চান? আপনি কেন গাদা গাদা কেন ফাইল জমাতে চান? এটা তো আপনার ভোগান্তি। এবং লাল ফিতার যে দৌরত্বের কথা আমাদের বলা হচ্ছে যুগের পর যুগ ধরে, সেটাই তো আপনি এই যে ফাইলবন্দি যে আমাদের বদলি পদোন্নতিগুলো থেকে যাচ্ছে এবং এখানে বৈষম্য হচ্ছে। এখানে যদি আপনি ডিজিটালাইজেশন করেন বা অটোমেশন করেন, তাহলে যেটা হবে চাহিদার অনুপাতে, ধরুন আমি আপনাকে একটি উপজেলা হেলথ কমপ্লেক্সের উদাহরণ দিচ্ছি, যে আমাদের ওই সার্ভারে গিয়ে দেখা গেল যে হাতিয়া উপজেলাতে মাত্র 2 জন চিকিৎসক আছে। একই সঙ্গে রাজশাহীর একটা উপজেলাতে ধরেন 9 জন চিকিৎসক আছে। এই যে একটা বৈষম্য তৈরি হয়েছে, এটা কিন্তু সেন্ট্রালি চাইলে এটা আপনি কন্ট্রোল করা যাবে যে ওখানে কেন 2 জন, যদি লোকবল কম হয় সেখান থেকে অন্য জায়গা থেকে দেওয়ার ব্যবস্থা করা, অথবা এই যে পদোন্নতি বা বদলির যে মানে মানুষ যে আবেদনগুলো করে, সেখানে কিন্তু অটোমেশন যদি থাকে, আপনি ওখানে কিছু আপনার ট্যাগ লাইন যুক্ত করে দিলেন যে পারিবারিক কারণ, শিক্ষা ছুটি সংক্রান্ত কারণ, এই সমস্ত কারণ থাকলে তার জন্য এই ধরনের ফ্যাসিলিটি আপনি এনশিওর করবেন। তারপরে সে ওই আবেদনের মধ্যে এই ধরনের ট্যাগলাইনগুলো যদি থাকে, আপনাকে তো হ্যাসেল পোহাতে হচ্ছে না। এবং ওই স্বাস্থ্যকর্মীর তো দিনের পর দিন সচিবালয়, স্বাস্থ্য অধিদপ্তর, মন্ত্রণালয় এই দৌড়ঝাঁপ তাকে করতে হয় না। সে অনায়াসে তার মফস্বলে বসে সে আবেদন করবে, সে তার চাহিদা অনুযায়ী আবেদনগুলো ওইভাবে ইয়া করা হবে, স্ক্রিনিং করা হবে, তাকে পদোন্নতি করা হবে, বদলি করা হবে, পদায়ন করা হবে। এইটাতে আমি মনে করি স্বাস্থ্য খাতে একটা গতি সঞ্চার করবে। একই সঙ্গে যে আমরা যে ট্রান্সপারেন্সির কথা বলছি, যে অন্তর্বর্তীকালীন সরকার বা নতুন সরকার স্বচ্ছতার কথা বলছে, সেইখানে কিন্তু একটা বড় ধরনের একটা বৈপ্লবিক পরিবর্তনও আসতে পারে। আমি মনে করি ওই রাজনৈতিক দলের যে ব্যক্তি এই কথাটি তুলেছেন, উনি নিজেও চিকিৎসক এবং উনি ওনার অভিজ্ঞতা থেকে কিন্তু এই কথাটা বলছেন। উনি বলছেন মন্ত্রণালয়ে গেলে এখনো দেখা যায় মন্ত্রীর রুমের সামনে, সচিবের রুমের সামনে বদলি, পদোন্নতি, পদায়নের জন্য তদবির, দিনের পর দিন বসে থাকা, তাদের জন্য কথা বলা যায় না, কাজ করা যায় না। এটা সত্যিকার অর্থে ভালো কথা বলেছেন।
তো এটা যদি হয় তাহলে বদলি বাণিজ্যের কি হবে?
এইটা হচ্ছে যে আপনি যদি প্রশ্ন করেন, এইটাই হচ্ছে বড় প্রশ্ন। তাহলে যেটা হবে, আপনি বদলি বাণিজ্যটা আপনি করতে পারবেন না। স্বচ্ছতা, যারা চিকিৎসা খাতের পরিবর্তন বা ভালো চান না, তাদের আলটিমেটলি মাঠে মরা যাবে বা বড় ধরনের ক্ষতি হবে। এটা হবে আপনি যেটা বলছেন, হ্যাঁ ঠিক।
আচ্ছা, মানে এখানে হচ্ছে যে এটা কি আসলে চিকিৎসকরাও চাইবেন কিনা? চিকিৎসকদের এটাতে যেটা আমি জানতে চাচ্ছিলাম আসলে যে গুণগত পরিবর্তনটা যখন এটা ডিজিটালাইজেশন হবে তখন তো দেখা যায় তদবিরের বিষয়টা অনেকখানি কমবে, চিকিৎসকরা নিজেদের স্ট্যান্ডার্ড মেনটেনের চেষ্টা করবেন, কারণ এটা অটোমেশন পদ্ধতিতে হচ্ছে, কে কতটুকু পারফর্ম করতেছে সেটার উপর ডিপেন্ড করে কিনা।
হুম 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 কার কি ডিগ্রি আছে, গবেষণা আছে, কতদিনের অভিজ্ঞতা আছে।
চিকিৎসকরা কি এটা চাইবেন?
হ্যাঁ, আমার যে দীর্ঘদিন কাজ করার যে অভিজ্ঞতা, সেখান থেকে আমি যেটা মনে হয় যে দেখেন, চিকিৎসকদেরকে অন্যদের সঙ্গে আমরা কিন্তু মিলালে চলবে না। চিকিৎসক এবং এখনো পর্যন্ত শিক্ষক, এদের একটা বড় অংশ হচ্ছে রাজনৈতিকভাবে পারিবারিক একটা আইডিওলজি থাকতে পারে, কিন্তু এই সেবা খাতটাতে আসার পরে তাদের মধ্যে রাজনৈতিক চরিতার্থকরণের ওই ধরনের মানসিকতা খুব কম থাকে। আমরা হয়তো বা ব্যানার ভিত্তিক কিছু চিকিৎসককে দেখতে পাই, যে তখন হয়তো আমাদের মনে হতে পারে পুরো চিকিৎসক গোষ্ঠীটাই হয়তো বা রাজনৈতিক দুর্বৃত্তায়নের ভিতর থাকতে পারে বা রাজনীতি করতে পারে, কিন্তু এটি ভুল ধারণা। চিকিৎসকদের একটা বড় অংশ হচ্ছে রাজনৈতিকভাবে তারা হচ্ছে আপনার ম্যানিপুলেটেড নন, তারা হচ্ছে গবেষণা, তারা তাদের শিক্ষা কার্যক্রম, তারা তাদের চিকিৎসা এবং সেবাতে মনোনিবেশ করেন। আপনি এখনো যদি ঢাকা মেডিকেলে যান, দেখবেন আপনি ইফতারের আগেও কিন্তু দেখবেন যে এক মিনিট আগেও কিন্তু চিকিৎসক উঠতেছেন না, উনিও তো চিকিৎসক। কিন্তু আমরা কিন্তু অনেক সময় মেপে ফেলি এমন এমন চিকিৎসকদের দিয়ে যারা হয়তো বা প্র্যাকটিশনার যে তার দায়িত্ব, সে দায়িত্বটাই পালন করেন না। এই সংখ্যা খুবই কম। তাই জন্য আমি মনে করি চিকিৎসকরা এই জিনিসটা সনানন্দে গ্রহণ করবেন এবং চিকিৎসকদের জন্য এটি একটি ইতিবাচক একটা কাজ হবে যদি হয়।
আচ্ছা, আপনি নিশ্চয়ই দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে 2018-19 সেশনের যে শিক্ষার্থীরা ছিলেন তাদের ফাইনাল প্রফের ফলাফল কিছুদিন আগে হয়েছে। সেই ফলাফলে যেসব শিক্ষার্থী অনুত্তীর্ণ হয়েছে, সাধারণত তাদের ক্ষেত্রে যেটা হয় মেডিকেলের প্রফে অনুত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা একটা সাপ্লিমেন্টারির আয়োজন করা হয়। আমরা দেখেছি বা শিক্ষার্থীদের দাবি 2018-19 সেশনের যে শিক্ষার্থী তাদের দাবি হচ্ছে বা অভিযোগও বলা যায় যে বিগত বছরে বিগত সেশনের যারা ছিলেন তাদেরকে দুইবার সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু এই শিক্ষার্থীদেরকে একটিবারের জন্য সুযোগটা দেওয়া হচ্ছে না। এটা কি তাদের জন্য অবিচার হচ্ছে কিনা এখানে
হ্যাঁ, আমি এই জিনিসটা দেখছি। অবিচার বলতে অবিচারের আগে একটু পেছনের গল্পটা বলা উচিত যে দেখেন, আপনি পরীক্ষা দিতে দিচ্ছেন না আইনি দোহাই দিয়ে, এটা নর্মাল, খুবই নর্মাল হতে পারে। কিন্তু আপনি যে এর আগে যে সুযোগ দিচ্ছেন সেটা কেন কেন সুযোগ দিচ্ছেন? 17-18-কে কেন সুযোগ দিচ্ছেন, তাই না? 17-18 সেশনকে তো তারা সুযোগ দিচ্ছে এবং দুইবার সুযোগ দিচ্ছে, এই সুযোগটা তাহলে আপনি কেন দিয়েছেন?
সুযোগ দিয়েছে?
এটা একটা বড় প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি 18-19 সেশনকে এই সুযোগটা দিবেন না, হ্যাঁ ঠিক আছে, এটা খুবই আপনার আইনগতভাবে আপনার সিদ্ধান্ত, বিএমডিসি আইনে নাকি জটিলতা আছে আপনি বলতেছেন, সব ঠিক আছে। তাহলে আপনি কেন দুই দুইবার 4 দিনের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করলেন?
এবং শিক্ষার্থীদের জন্য রেজিস্ট্রেশনটা ওপেন করে দিলেন, এবং সেটা কেন শুক্রবারের মতো একটি ছুটির দিনে সে আবার কেন ক্লোজ করে দিলেন, হ্যাঁ উইথড্র করে দিলেন।
উইথড্র করা হয়েছে,
এই যে পুরো বিষয়টা, এই বিষয়টাতে একটা গোঁজামিল মনে হচ্ছে এবং এই জায়গাতে বক্তব্য আরো সুস্পষ্ট হওয়া উচিত। যেমন এই ঘটনার পরে বিএমডিসির সামনে শিক্ষার্থীরা আন্দোলন করলেন, আন্দোলনের পরে বিএমডিসি কর্তৃপক্ষ কিন্তু আবার বললেন যে আমরা এটা ভেবে দেখতেছি কি করা যায়, আর তোমাদের জন্য দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা। অথচ এই মার্চে কিন্তু তাদের এই বিশেষ পরীক্ষাটিতে বসার কথা ছিল।
কথা ছিল।
এখন আপনি বলতেছেন পরবর্তী সেশনের সঙ্গে তাদেরকে এটা দিতে, মানে এই
এখানে আরেকটা বিষয় যোগ করি, পরবর্তী সেশনের ক্ষেত্রে যেটা হয়েছে
হ্যাঁ
19-20 সেশনের অভিযোগ হচ্ছে যে তাদের যে পরীক্ষাটা জুনে বা জুলাই হওয়ার কথা, সেটা এই মানে কুরবানি ঈদের পরে হওয়ার কথা, সেটা রমজানের ঈদের পরে নিয়ে আসা হচ্ছে। এই 18-19 সেশনের সাথে তাদের পরীক্ষাটা মার্চ করে ফেলা,
একসঙ্গে মার্চ করে ফেলার জন্য।
তো এটা তাদের সাথেও কিন্তু একটা ঝামেলা তৈরি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এটা তাদের সঙ্গে তো একটা বৈষম্য তৈরি হচ্ছে। আপনি যখন একটা বৈষম্য তৈরি করবেন তখন কিন্তু পুরো অর্গানের মতোই অন্য অন্য জায়গায় বৈষম্য তৈরি হবে। এখন ওই যে শিক্ষার্থীদের 19-20-এর কথা আপনি যেটা বলতেছিলেন, ওদের পরীক্ষাটা তো হওয়ার কথা ছিল কুরবানিরও পরে, সে আর একটু সময় পেত, এবং এটা তো ফাইনাল প্রফ, এবং এই প্রফেশনাল পরীক্ষায় কৃতকার্য হওয়ার অকৃতকার্য হওয়ার মধ্য দিয়ে একজন চিকিৎসকের ভবিষ্যৎ সিদ্ধান্ত ডিপেন্ড করে, তাই না?
পরে।
এতদিন যে পড়াশোনা করলেন তার চূড়ান্ত একটা পরীক্ষা, আপনি সেই ছেলেটাকে তড়িঘড়ি করতেছেন, এই ছেলেটাকে বিশেষ সুযোগ দিবেন না বলে, এটা হতে পারে না। এইটাতে আমি মনে করি যেহেতু অতীতে আপনি সুযোগ দিয়েছেন, 18-19 সেশনকে আপনার অনতিবিলম্বে অল্প সময়ের মধ্যে একটি বিশেষ পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত। আর 19-20 সেশনকে আপনি সময় কমিয়ে এনে বৈষম্য করা উচিত আমি মনে করি না, এটা অনুচিত।
এখানে একটা বিষয় আসলে যে এই শিক্ষার্থীরা 19-20 সেশনের শিক্ষার্থীরা যেটা বলছেন যে তারা গত যে আন্দোলন হয়েছে, অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের সময় তাদের একটা লস গিয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, আগে পরে বন্ধ ছিল আর কি।
হুম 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 হুম
সব মিলিয়ে তারা কিন্তু পড়াশোনায় পিছিয়ে আছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত। হ্যাঁ হুম হুম হুম
এখন তাদের যদি এটা এগিয়ে নিয়ে আসা হয় সেক্ষেত্রে তো বড় ধরনের সমস্যার মুখে তারা পড়বে।
হ্যাঁ
এইখানে যে বিষয়টা আপনি এড়িয়ে যেতে চাইছিলেন যে কারিকুলামে আছে কি নেই, বিএমডিসি আইনে আছে কি নেই, আগের সেশনগুলোকে দেয়া হয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীদের অভিযোগ হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু সুযোগটা দেয়া হচ্ছে।
হ্যাঁ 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 সুযোগ দেওয়া হয়, হ্যাঁ সুযোগ দেওয়া হচ্ছে, হ্যাঁ
তো একই বিএমডিসির অধীনে অন্যান্য বিশ্ববিদ্যালয়কে সুযোগ দেয়া হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা অধিভুক্ত থাকা মেডিকেল কলেজগুলোতে সুযোগটা পাচ্ছে না।
হুম।
এই বিষয়টা আসলে কিভাবে দাঁড়াচ্ছে?
এইটা হয়তো বা হয়েছে কি যে হ্যাঁ আপনি যেটা বললেন অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু অধিভুক্তদের এই সুযোগগুলো দেওয়া হচ্ছে, এবং এখানে যেটা আমার মনে হচ্ছে যে বিএমডিসি হয়তো বা এই নতুন করে পরীক্ষা আয়োজন করা, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত অনেক প্রতিষ্ঠান এবং সবচেয়ে বেশি প্রতিষ্ঠান অধিভুক্ত, এখন এটা হয়তো বা তারা চাচ্ছেন না যে নতুন করে পরীক্ষার প্রিপারেশন নেওয়া, আয়োজন করা, এটা তাদের জন্য হয়তো বা একটু কঠিন হয়ে যাচ্ছে, কারণ আবার অল্প কিছুদিন পরে আরেকটা পরীক্ষা আয়োজন করতে হবে।
ঢাবি অধিভুক্ত
তো এই জন্য হয়তোবা তারা মার্চ করে একসঙ্গে করতে চাচ্ছেন, কিন্তু এটা চিকিৎসা শিক্ষা ব্যবস্থা, এইখানে আপনাকে একটু কষ্ট তো পোহাতেই হবে, আপনাকে এইখানে তো ছাড় দেওয়া, সুযোগ দেওয়ার একটা মানসিকতা রাখতে হবে, নতুবা এখানে আপনি তো এই জটিল একটা বিষয়টাকে আরো জটিলতর করে তুলবেন মানুষের কাছে বা শিক্ষার্থীদের কাছে। কারণ এখন আপনি দেখেন 18-19 সেশনের শিক্ষার্থীরা কিন্তু চরম একটা অনিশ্চয়তার মধ্যে আছে, যে তার পরবর্তী সেশনের সঙ্গে এঙ্গেজ করে দেওয়া, যুক্ত করে দেওয়া হচ্ছে, তার মানে তার কি ইয়ার একটা ইয়ারই কি লস চলে যাচ্ছে কিনা। আপনি কেন এই হতাশার মধ্যে রাখবেন? আমি মনে করি যে অন্য অন্য একই বিএমডিসি অন্য বিশ্ববিদ্যালয়ে যে সুযোগটা দিচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্তদেরও সে সুযোগটা দেওয়া উচিত।
এখানে একটা অভিযোগ শিক্ষার্থীদের তরফ থেকে যে তারা যখন করোনার সময়ে তারা যে শিক্ষাবর্ষে ছিলেন ওই সময়ের পরীক্ষার সময় তারা কিছুটা দাবি দেওয়া তাদের ছিল যে পরীক্ষাটা পিছানো হোক।
হুম হুম।
তাদের অভিযোগ হচ্ছে এই বিষয়টাকে নিয়ে এসে এখানে কোনোভাবে জড়িয়ে ফেলা হচ্ছে কিনা, ওই কারণে তাদের সাথে এই ধরনের আচরণটা করা হচ্ছে কিনা। এটা যদি হয়ে থাকে, এই ধরনের আচরণ বা এই ধরনের পক্ষপাতমূলক আচরণ, এটা কি বিষয়টা এরকম কিনা আসলে?
এখন দেখেন, বৈষম্যের বিলাপের জন্য দেশের মানুষ আন্দোলন করছে এবং রাষ্ট্র একটি বৈষম্যহীন হবে বলে আমরা সবাই কিন্তু স্বপ্ন দেখি। সেখানে কোভিডকালীন সময় বিশেষ সুযোগের জন্য যদি শিক্ষার্থীরা আন্দোলন করে, সেইটাকে যদি মনে রাখে এই রাষ্ট্রের কর্মচারীরা, তাহলে তাদের শপথ ভঙ্গ করছে। কারণ আমাদের যে শপথগুলোতে কিন্তু স্পষ্টত আছে যে সমস্ত আমাদের সাংবিধানিক পদ কিংবা গুরুত্বপূর্ণ পদের, যে আপনি কিন্তু রাগের বশবর্তী হয়ে কিংবা ব্যক্তি স্বার্থ চরিতার্থকরণ করতে গিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবেন না বা সিদ্ধান্ত নিতে পারবেন না। এটা তো রাষ্ট্রই তো এই ধরনের শপথ তাদের কর্মচারীদেরকে কিংবা সাংবিধানিক পদের ব্যক্তিদের উপর আরোপ করে। তো সেখানে বিএমডিসি কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রতি এই রাষ্ট্র যদি ক্ষোভ প্রকাশ করে সেই কোভিডকালীন সময়ের আন্দোলনের ইস্যুকে সামনে রেখে, এটা হবে একদম চরম মাত্রায় বৈষম্যের একটি নতুন পন্থা এবং শিক্ষার্থীদের সঙ্গে এটি একটি অপেশাদার আচরণ। আমি মনে করি যদি এই ধরনের কোনো মনোবাসনা তাদের থেকে থাকে, তাদেরকে চিহ্নিত করে এখনই তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা উচিত। কারণ বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে শিক্ষার্থীরা রক্ত দিছে, সেখানে চেয়ার আঁকড়ে থেকে কেউ এই ধরনের বৈষম্যের নতুন করে মানে জারি করার সিদ্ধান্ত নিতে পারে না।
আপনি খুব চমৎকারভাবে বলছিলেন যে এই শিক্ষার্থীরা আমরা দেখেছি করোনার সময় একবার ক্ষতিগ্রস্ত হয়েছে, এরপরে জুলাই গণঅভ্যুত্থানের সময় তৎকালীন ফ্যাসিবাদী সরকারের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং এখন আবার তারা এক ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন বলে তাদের অভিযোগ। এই বৈষম্যের নিরসন হোক এবং স্বাস্থ্যখাতের যে সংকট, যে সমস্যা আমরা দেখছি, এসব সংকট এবং সমস্যার নিরসন হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আজকের এই আলোচনার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে এবং মেডিভয়েসকেও আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে স্বাস্থ্যখাতের গুরুত্বপূর্ণ আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব, অনেকগুলো দিক আমরা তুলে ধরব। ততদিন পর্যন্ত সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।